আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু আপনারা তো অনেকে এই যে এই যে রেজার গোল্ড, এটা তো দেখতে পাচ্ছেন, যাদের রেজার গোল্ড অ্যাকাউন্ট আছে তো তারা তো জানে রেজার গোল্ড দিয়ে কী করে বা না করে, এটা তো সবাই জানে। যাদের আছে আর কি, এটা শুধু তাদের জন্য যাদের রেজার গোল্ড আছে বা রেজার গোল্ডে দিয়ে কাজ কি করে না করে এটা জানে, শুধু তাদের জন্য। ভিডিওটি করার মেইন কারণটা হচ্ছে যারা রেজার গোল্ডের মধ্যে গোল্ড রিলোড করতে পারে না, যেমন রিচার্জ গেম, আপনাদের এখানে রিলোড দেখাবে, আমার এখানে রিচার্জ গেম দেখাচ্ছে। তো আপনারা এখানে রিচার্জ কীভাবে করবেন বা ওই যে পিন ডলারগুলো আপনি এখানে রিলোড কীভাবে করবেন, এটা নিয়েই আপনাদের সাথে এখন কথা বলবো এবং এ টু জেড আপনাকে লাইভ প্রুফ দেখাবো কীভাবে করতে হবে বা না করতে হবে, কোথায় থেকে আপনারা এই গোল্ডগুলো আপনারা সেফলি কিনতে পারবেন, ঠিক আছে, কোথা থেকে আপনি কিনলে ইনস্ট্যান্ট ওয়ান সেকেন্ডের ভিতরে আপনি গোল্ডগুলো আপনি আপনার হাতের মধ্যে পেয়ে যাবেন। তো এটা সেফলি কোথা থেকে কিনবেন না কিনবেন সব কিছুই এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে মানে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন প্লিজ। তো আপনারা ডলারগুলো কিনতে আপনারা চলে যাবেন প্রথমে বাইন্যান্সের মধ্যে, আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপ যে বাইন্যান্স যেটা আছে, এই যে বাইন্যান্স অ্যাপের মধ্যে চলে যাবেন। আপনারা বলতে পারেন ভাই এটা তো অনেকে জানে বাংলাদেশি ওয়েবসাইট থেকে কিনা যায়, তো আমি এটা রেকমেন্ড করবো, হাইলি রেকমেন্ড এইটা করবো যে আপনি বাংলাদেশি ওয়েবসাইট যেগুলো, এগুলো প্রথমত আমি বিশ্বাসই করি না, অনেক সময় বাটপারি করে। তারপরে কিছু ট্রাস্টেড বাংলাদেশি সাইট আছে, এরা কি করে, যেমন তিন চার ঘন্টা পরে আপনি এখন অর্ডার করলেন, তিন চার ঘন্টা পরে আপনাকে অর্ডারটা কমপ্লিট করে দিল। তো আমি ওই রকম ওয়েবসাইটের কথা আপনাদেরকে বলবো না, আর এগুলাতে কাজ করার কথা বলবো না। আপনি যেমন প্রফেশনাল যে ওয়েবসাইট, বাইরে দেশের যে ওয়েবসাইট যেগুলো আছে ওইগুলো থেকে কীভাবে কিনবেন এবং ইনস্ট্যান্ট আপনি কীভাবে আপনার কাছে ডলারটা পেয়ে যাবেন, তো সেইভাবেই আপনাদেরকে মূল প্রসেসটা দেখাবো। বাইন্যান্সের মাধ্যমে আপনি গোল্ডটা কিনবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টলি এবং সেফ থাকবে আপনার অ্যাকাউন্ট। তো আপনি কি করবেন, প্রথমে বাইন্যান্সে ঢোকার পরে আপনি এই যে হলুদ আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি প্রথমে দেখে নিতে হবে আপনার এখানে বাইন্যান্স লাইট মানে লেখা দেখাচ্ছে কিনা। যদি লাইট না দেখায় তাহলে আপনি লাইটে ক্লিক করে নেবেন, সরি লাইট যদি না দেখায়, এখানে যদি আপনাদের বাইন্যান্স প্রো লেখা দেখায় তো বাইন্যান্স প্রোতে ক্লিক করে দিবেন, আর যদি লাইট লেখা দেখায় তাহলে তো লাইট ঠিকই আছে। তো এটা আগে চেক করে নেবেন, চেক করে ব্যাক করবেন। ব্যাক করে আপনি এই যে এই আমার ফটোটার দিকে চেয়ে চেয়ে থাকেন একটু, এইরকম একটা টান দিবেন। এই যে ফটোটা যেভাবে দিচ্ছি এরকম একটা টান দিবেন স্ক্রিনের মধ্যে। তো আমি এরকম একটা টান দিলাম, দেওয়ার পর দেখেন আমার এখানে আরেকটা এক্সট্রা একটা ইন্টারফেস শো করলো। এখানে দেখেন একটা সার্চ আইকন আছে, ওখানে একটু সার্চ করে নেবেন। তারপর এখানে দেখেন আমি আমার অ্যাকাউন্টটা যেহেতু রেজার গোল্ডের গ্লোবাল অ্যাকাউন্ট, তো আমি গ্লোবাল রেজার গোল্ড গ্লোবাল লিখে সার্চ করবেন। যদি ইন্ডিয়ান হয় ইন্ডিয়ান লিখে সার্চ করবেন। তো আমার এটা যেহেতু রেজার গোল্ড গ্লোবাল, তো আমি গ্লোবাল লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এস কি ইউ এটাতে সার্চ করবেন, মানে ক্লিক করবেন আর কি। ক্লিক করার পর এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে নাইনটি টু সেন্ট, ঠিক আছে, মানে বিরানব্বই সেন্ট দিয়ে এক ডলারের পিনগুলো নেবেন এবং আরও দুই ডলার নিলে আরও কমে পাবেন। তো আমি আপনাদেরকে দুই ডলার নিচ্ছি, কত সেন্ট কাটতেছে এবং দুই ডলার আমি কীভাবে পাচ্ছি এটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা ক্লিক করবেন এইটাতে, Razer Gold global M C gift card, এই যে এমসি গিফট কার্ড, এটাতে আপনারা দেখে ক্লিক করে নেবেন। এটা অন্যগুলোতে ক্লিক করলে কিন্তু এই অফারগুলো পাবেন না, এটাতে ক্লিক করে নেবেন। তো বাইয়ে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার কাছে এমন একটা ইন্টারফেস শো করবে, ওয়েট করেন। আমার ভিডিওগুলো একটু লম্বা হতে পারে কিন্তু কাজগুলো অ্যাকুরেট থাকবে, ঠিক আছে, যেগুলো দেখে আপনাদের কাজে লাগবে। তো এখানে দেখেন আমি দুই ডলার কিনবো, এই দেখেন টু ইউএসডিটি আমার কত সেন্ট কাটবে, এক ডলার অষ্টাশি সেন্ট কাটবে, প্রায় আমি বারো সেন্ট আমার এখান থেকে বাঁচবে। তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে এখানে এন্টার কমিউনিটিতে ক্লিক করে এখানে ওয়ান দিয়ে দিব, এই যুগের মধ্যে ক্লিক করলে ওয়ান হয়ে যাবে, মানে আমি একবারই কিনবো। তারপরে চেক আউটে ক্লিক দিব, চেক আউটে ক্লিক দেওয়ার পর এখানে দেখাচ্ছে সার্চে ব্র্যান্ড, তো আমি সার্চে ব্র্যান্ডে ক্লিক করব, করে রাজার গোল্ড জাস্ট এইটুকুই লিখে সার্চ করে দিলেই হয়ে যাবে। একটু নিচে যাবেন, সার্চ করে নিচে যাবেন, এই দেখেন রেজার গোল্ডের যে ইউএসডিটি অ্যাকাউন্ট, এনআরআই অ্যাকাউন্ট মানে ইন্ডিয়ান অ্যাকাউন্ট, তারপর আরও বিভিন্ন ধরনের আছে। তো আমার গ্লোবাল অ্যাকাউন্ট যেহেতু, তো আমি এইটা দিয়ে কিনবো, এই যে রেজার গোল্ড গ্লোবাল, তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার সিলেক্ট করতে হবে অ্যাগেইন, এই যে দুই ডলারে এইটা আবার সিলেক্ট করলাম, তারপর যোগে ক্লিক করে ওয়ান সিলেক্ট করব, তারপর চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করার পর এখানে একটা ইমেল দেওয়ার কথা বলবে, এই ইমেলের মাধ্যমেই আপনাদের কোডটা যাবে। তো আমি ইমেলে ক্লিক করে দিলাম, ইমেলে ক্লিক করে আমার ইমেলটা আমি এখানে দিয়ে দিব, যেমন S L M N, sorry আমি একটু বাংলা টাইপিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। ইমেল দেওয়ার পর পে নাও এটাতে ক্লিক করে দিবেন, পে নাওতে ক্লিক করে দিলাম এবং ওয়েট করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন, তারপর ওয়েট করবেন, যা কিছুই আসুক না কেন ওয়েট করবেন, কোনো কিছুতে এক্সট্রা ক্লিক করার দরকার নাই। আমি যেভাবে করতেছি সেম টু সেম আপনারা করবেন, তাহলে কোনো ঝামেলা হবে না। আপনাদের বেলায় আমার হয়তো স্ক্রিনটা কালো হয়ে গেছে, দেখতে নাও পারতে পারেন। তো এখন আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা স্ক্রিন লক দেখাবে, আপনারা আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা স্ক্রিন লকটা দিয়ে দিবেন, দেওয়ার পর ওয়েট করবেন, ঠিক আছে। এই দেখেন পেমেন্ট সাকসেসফুল। এখন টাইম দেখেন দুইটা বত্রিশ মিনিট, আমি কত সময়ের ভিতরে পাইছি এই দেখেন অলরেডি আমার জিমেলে চলে আসছে কোডটা, দুইটা বত্রিশ মিনিট আমি পেমেন্টটা সাকসেসফুল করছি। এখান থেকে মাঝখানে মেয়েরা বের হয়ে যাব, বের হয়ে আমি আমার জিমেলে ঢুকে যাব, ঢুকে দেখবো এই দেখেন দুইটা, মানে আমি যখনই এটা সাবমিট করছি সাথে সাথেই এটা আমাকে দিয়ে দিয়েছে, যখনই পে করছি সাথে সাথে ইনস্ট্যান্ট। তাই এরকম সুযোগ সুবিধা ভাই বলেন কে দিবে আপনাকে? বাংলাদেশি ওয়েবসাইটগুলো এরকম জীবনেও দেয় না। বাংলাদেশি ওয়েবসাইটগুলো কি করে তিন চার ঘন্টা পরে আপনাকে কোডটা দেয়, তো এতক্ষণ আপনি ওয়েট করবেন বলেন। তো আপনি এখানে কি কোডে ক্লিক করে দিবেন, ঠিক আছে।
এই যে কোড থেকে এই যে আমি যেটা কপি করতেছি সেম এটা আপনারা কপি করে নেবেন। নিচে দেখবেন সিরিয়াল নাম্বার আরেকটা আছে, ওইটা না দিলেই চলে, শুধু উপরের কোড যেটা আছে এটা আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখান থেকে মাঝখান থেকে মাইটা বের হয়ে আপনাদের রেজার গোল্ড অ্যাকাউন্টের ভিতরে ঢুকে যাবেন, কারণ এটা তো রিলোড করতে হবে, এটা তো দেখাতে হবে নাকি। তো আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টে চলে আসার পর এখানে দেখা দেখবেন যে রিচার্জ গেম, এখানে ক্লিক করে দিবেন। রিচার্জ গেমে ক্লিক করলাম, ওয়েট করেন, এই দেখেন রেজার গোল্ড পিন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে নিচে যাবেন, অন্য কোনো কিছুতে ক্লিক করা লাগবে না, ঠিক আছে। নিচে আসার পর এখানে দেখেন পিন অর ভাউচার কোড, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনার এই মানে যে পিনটা কপি করছিলেন ইমেল থেকে, এটা আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর I am not রোবটে ক্লিক দিবেন। এখানে কি লেখা দেখাইছে এটা আপনারা ভালো করে বুঝতে হবে। এখানে কার লেখা দেখাইছে, যদি ইংলিশ না বুঝেন এখানে একটা ফটো দিছে যে কোনগুলো আপনি সিলেক্ট করবেন। তো এই এগুলো একটু কঠিন হয়ে যায় অনেক সময়, তো আমি এগুলো তারপরেও সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। কার দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। দেখেন আমার এটা I am not robot confirm হয়ে গেছে। এবং ওয়েট করেন, ইনস্ট্যান্টলি আপনার এই দেখেন দুই ডলার চলে আসছে। আমি এটা কিনছিলাম কত দিয়ে, এক ডলার অষ্টাশি সেন্ট দিয়ে দুই ডলার কিনলাম। তাহলে আপনারা দেখেন কত টাকাটা আপনি বাঁচাইলেন, ঠিক আছে। এখান থেকে আপনার প্রায় পঁচিশ তিরিশ টাকা বাঁচাই দিলেন বাংলা টাকায়, আর এদিকে আপনি পুরো দুই ডলার পেয়ে গেলেন। এইটাই হচ্ছে মেইন প্রসেস। এইভাবে আপনি রেজার গোল্ডের অ্যাকাউন্ট রিলোড করতে পারবেন এবং রেজার গোল্ড কিনতে পারবেন। এটাই হচ্ছে অফিসিয়াল হাই, মানে এর থেকে সেফ আর কোনো কিছুই হতে পারে না, ঠিক আছে। এটাই হচ্ছে সেফ, মানে রেজার গোল্ডের ক্ষেত্রে এটাই সব থেকে সেফ। আর যারা বাংলাদেশি সাইট থেকে যে বলেন আই আমি তো বাংলাদেশি সাইট থেকেই কিনে নিতে পারি, কিন্তু বাংলাদেশি সাইটগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট ফেক হয়ে থাকে। একবার দুইবার তিনবার পেমেন্ট দিবে, চার নম্বর বার পেমেন্ট দিবেই না। অথবা কি করবে, পেমেন্ট দেওয়ার সময় হয়তো একবার ইনস্ট্যান্ট তো কখনোই দেয় না, পেমেন্ট দিবে কিভাবে, আপনাকে তিন চার ঘন্টা পরে পেমেন্ট দিবে, কখনো কখনো আর পেমেন্টটা ফেল করে দিবে। মানে এটা বলবে যে আপনার পেমেন্টের টাইম শেষ হয়ে গেছে, এই সামনে সামনে এরকম বলে। এই ওয়েবসাইটগুলো থেকে দূরে থাকেন, বাংলাদেশি ওয়েবসাইটগুলো জেনুইন বাইন্যান্স থেকে বাইন্যান্সের ডলারগুলো কিনবেন, ঠিক আছে, জেনুইনভাবে। তো এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ। আর আপনাদের বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দেন ভালো করে, যাতে অন্যরা দেখেও শিখে নিতে পারে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।